Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে আরেকটি ভিডিওর সাথে। আমার দিনটা শুরু হয় সকাল 6টা থেকে, যেহেতু ছেলের স্কুল, তো সকাল 6টার সময় উঠে আমাকে সব কাজকর্ম সেরে ছেলেকে রেডি করে তারপর ছেলেকে স্কুল পাঠিয়ে দিতে হয়। তো আজকের দিনটা আমি আজকের ভিডিওটা শুরু করেছি ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েই। তারপর এখন ঘড়িতে 8টা বাজে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে। তারপর আমি এখন নিচের ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো মশারিটা ওকে যখন ঘুম থেকে তুলি তো তার আগেই মশারিটাকে আমি এইভাবে ভাঁজ করে রেখে দিই। তারপরে সেটাকে আবার ভালোভাবে ভাঁজ করে ব্যাগের মধ্যে পুরে দিয়ে তারপরে এই ঝুড়িতে রাখি। তো মশারি এইভাবে যদি রাখা হয় মশারিটা দেখাও যায় না আর ভালো লাগে। তো আমি এখন এই তাকটাকে ঝেড়ে নিলাম। আর রোজই ঝাড়ি, তবুও যেন কোথায় থেকে নোংরা হয় কি জানি বাবা। এক এক সময় মনে হয় যে আর ঝাড়বো না, কিছু করবো না, কিন্তু অভ্যেস যেহেতু এরকম হয়ে গেছে তো এভাবেই থাকতে হয়, মানে থাকাটা অভ্যেস হয়ে গেছে। তো আমাকে না করলেও ভালো লাগে না। তো যতই শরীর খারাপ হোক আমাকে করতেই হয়, তো সেই জন্যই করি। আমি আমার মাকেও দেখেছি যতই শরীর খারাপ করুক মা শুয়ে থাকে না, যখনই একদম পারবে না, একদমই বিছানায় পড়ে যাবে, তখন হাল ছেড়ে দেয়। তার আগে মা হাল ছাড়ে না। তো সেই রকমই তারই মেয়ে, তো আমিও ওই রকম সবসময় টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অভ্যস্ত। তো সেক্ষেত্রে একটু একটু শরীর খারাপ যতই হোক না কেন তো হাল ছাড়ি না। তো ভাবি করবো না, কিন্তু করেই ফেলি, ফেলে রাখি না। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর এই লেপ ব্ল্যাঙ্কেট সব কিছু গুছিয়ে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর বারান্দা উঠোন সব ঝাড় দিয়ে দিয়েছি। আর তারপর চা করে বরকে শ্বশুরকে দিয়ে দিয়েছি। তারপর ছেলেকে দুধ গরম করে একটুখানি মুড়ির সাথে খাইয়ে ওকে রেডি করে পাঠিয়েছি। আর তারপর আমি এই সবগুলো করছি। তো বিছানাটা গুছিয়ে নিয়ে আবার জিনিসগুলো একটু করে ঝেড়ে মুছে নেবো, নিয়ে তারপর আমি আবার এক রাউন্ড ঝাড় দিয়ে দেবো। দিয়ে তারপর ঝাড় ঝাঁটা দিয়ে ওপরে যাব, ওপরে পরিষ্কার করব, দিয়ে স্নান করব। তো আমার প্রতিদিন আমাকে একাই করতে হয়। তো আজকে শাশুড়ি নেই বলে ভাবলাম শাশুড়ির ঘরটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব।
আর শাশুড়ি থাকলেও আমাকে একাই করতে হয়, আর না থাকলেও কোনো ব্যাপার না, আমাকে সবই করতে হয়, কারণ আমাকে করতেই হবে, তার জন্য কিছু মনে হয় না। আর এই শাশুড়ি থাকাতেও আমি এই সবগুলোই এইভাবেই করি প্রতিদিন। খালি পুজোটা করতে হয় না, কিন্তু পুজোর ঘর ঠাকুর ঘর মোছা সব কিছু আমি করি। তো সেক্ষেত্রে আর কাজ আমার যে কাজ সেই রয়ে গেছে। তো আজকে এক্সট্রা একটা কাজ ভেবেছি যে শাশুড়ির ঘরটা পরিষ্কার করব। যেহেতু শাশুড়ি বাড়িতে থাকলে তার ঘরটা আমি পরিষ্কার করি না, কারণটা সে তার মতো থাকতে পছন্দ করে, আমি গুছিয়ে দিলেও হয়তো তার পছন্দ হয় না বা মনোপুত হয় না। তো তার ঘর তার মতো করেই রাখতে পছন্দ করে, যেহেতু তার জন্যই আমি আর ওই ঘরটা হাত দিই না। তো আজকে নেই যেহেতু, তো ভাবছি ভালো করে ঘরটাকে পরিষ্কার করে দেবো। তো আমার এই ঘরটা গোছানো, বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আগে বিয়ের আগে ভাবতাম, ছোট থেকে বড় হয়েছি, মাকে সারাক্ষণ সারাটা দিন কাজ করতে দেখেছি, তখন ভাবতাম সারাটা দিন তিন কাজ করেছে, উল্টো তিন বেলা রান্না করেছে, তারপর আমাদের জেদ বায়না মেটাতে আমাদেরকে অনেক কিছু বানিয়ে দিয়েছে। তখন ভাবতাম যে মা কী করে এত কাজ করে, মানে তখন ভাবতাম আর মাকে বলতাম যে মা তুমি কী করে করো এই রান্না, প্রতিদিন কী করে করো, তোমার ভালো লাগে? তো তখন মা বলতো কী করব, কিছু করার নেই, তোদের জন্য তো করতেই হবে। তো তখন কথাটা বুঝতে টাইম লাগতো, কারণটা মনে হতো যে মা, হ্যাঁ মনে হতো মা বাধ্য হয়ে করছে, মারও রেস্টের দরকার, কিন্তু হ্যাঁ মা করে, সেই রকমই মা তো মা করতেই করে, মারা এইসব করে, এই ভেবেই তখন আর মায়ের অত কষ্ট টষ্ট বুঝতাম না। আর বুঝলেও মা হয়তো অনেক কিছু থেকে কাজ, মা অনেক কাজই করতে দিত না। যা শিখেছি মায়ের অসুস্থতার কারণে, মা যখন অসুস্থ হয়ে পড়তো তখন এক মাস, প্রায় এক মাস দিন 15 নার্সিংহোমে ভর্তি থাকতো। তো সেক্ষেত্রে তখন থেকেই আমার কাজ শেখা, এই সূত্রেই আমার কাজ শেখা, না হলে মা সুস্থ থাকলে একদমই কাজ করতে দিত না। তো আমি এখন খাটের বিছানাটা গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি, দিয়ে এই আলমারি, এই কাঠের আলমারি সবগুলোই একটু করে, ফ্রিজ যা আছে সবগুলো একটু করে ঝেড়ে মুছে নিই, এটা প্রতিদিনই করি, আর এটা আমার স্বভাব, কী আর বলবো। তো সেরকমই মায়ের পজিশনে এখন নিজেকে বসাই, এখন ভাবি যে কেন কীরকম মায়ের পরিস্থিতি। আসলে আমরা বাড়ির বউরা যতই শরীর খারাপ হোক, যতই খারাপ লাগুক, আমাদেরকে কাজগুলো দায়িত্ব কর্তব্যবোধের ক্ষেত্রে আমাদেরকে পালন করতে হয়। কিন্তু সবসময় যে আমাদের কাজ করতে, রান্না করতে ভালো লাগে সেটা কিন্তু নয়, আমাদেরকে করতে ভালোও লাগে না, কিন্তু ওই যে বললাম, বাধ্যতামূলক করতে হয়, কর্তব্যবোধের ক্ষেত্রে করতে হয়, ভালোবাসার মানুষগুলোকে সুস্থ রাখার জন্য করতে হয়, ভালো রাখার জন্য করতে হয়। সেই রকমই আমার মার কথা এখন ভাবি। মা আমাদের জন্য, স্বামীর জন্য, ছেলে মেয়ের জন্য, সবার জন্য করে গেছে। তার যতই শরীর খারাপ থাকুক না কেন সবটা উপেক্ষা করে আর করেছে, আমাদের ভালোবাসার জন্যই করেছে। আমাদেরকে ভালোবাসে বলে এত কিছু সে করতে পারে। তো সেই রকমই আমি যেরকম করি, আমার ছেলে আমার যতই শরীর খারাপ করুক, এখন ভাবি যে না, আমি যদি শুয়ে থাকি আমার ছেলে কী খাবে, আমি যদি রান্না না করি সে কী খাবে, আমি যদি পরিপাটি না করে দিই বর কী করে ছেলে আর বর খাবে। তো সেটা একটা দায়িত্ব, কর্তব্য, তার উপর একটা ভালোবাসা আলাদা, যেটাতে ভালোবাসার মানুষগুলো যেন ভালো থাকে সেভাবে চেষ্টা করা হয়। তো সেই ক্ষেত্রেই সবাই আমরা এই কাজগুলো করে থাকি প্রত্যেকটা দিন, সবারই তাই একই অবস্থা। তো ক্লান্ত সবাই হয়, সবারই ইচ্ছে করে রেস্ট নিতে এখন আমার মনে হয়, কিন্তু সেই সুযোগটা আমাদের ক্ষেত্রে খুব কমই হয়। আর তার জন্যই নিজেকে একটু টাইম দেওয়ার জন্য একটু টাইম বার করে নিতে হয় সুস্থ থাকার জন্য, নাহলে উপায় নেই। কারণ নিজের সংসার বাঁচিয়ে, নিজের কাজ বাঁচিয়ে, নিজের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করে নিজে যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে তখন তাদের কী অবস্থা হবে, তাদেরকে কে দেখবে। তো সেই সবগুলো ভাবতে গিয়ে নিজেকেও একটু টাইম দিতে হবে, নিজেকেও একটু সুস্থ থাকতে হবে। তো আমি নিচের ঘর বারান্দা সব পরিষ্কার করে চলে এলাম, দিয়ে এখন ওপরে এসেছি। তো দেখতেই পেলে বারান্দার জানলাগুলো খুলে দিলাম। আর সকালবেলা ওপরে এসে আমার ঝাড় দেওয়া হয়নি, আগে ছেলেকে স্কুল রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েই তারপর ভাবলাম নিচে সেরে তারপরে ওপরে আসবো, তো সেটাই করেছি। আর যেহেতু ওপরে ঘরটা আমার তেমন করে কেউ থাকি না বলে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, তবুও আমি একবার করে এসে ঝেড়ে নিই। তো এই আয়রনটা আমি ইস্ত্রি করেছিলাম জামা প্যান্ট দিয়ে এইভাবে রেখে দিয়েছি, তো সেটাকে ভালো করে প্যাকিং করে রেখে দিলাম। দিয়ে আলমারি টালমারি যা ছিল সব কিছু একটু মুছে নিলাম, দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা যেহেতু দুদিন থেকে নেই, তো শ্বশুরমশাইকে ওই শাশুড়ির ঘরেই পাঠিয়ে দিয়েছি। দিয়ে এই বারান্দাটাও বিছানাটাও ঠিক আছে, তো এটাকে আমাকে আর ক্লিন করতে হলো না। তো এবার শ্বশুরমশাইও বেরিয়ে গেছেন, তো এখন আমি এই সাইডটা পরিষ্কার করে শাশুড়ির ঘরে চলে যাব। তো আমি শাশুড়ির ঘরটা কোনো দিন ভিডিওতে নিয়ে আসিনি, আর করি না বলে নিয়ে আসাও হয় না। তো আজকে একটু তোমাদেরকে দেখাবো শাশুড়ির ঘরটা। যদিও বা ঘরবাড়িগুলো অনেক দিনের পুরনো, তো সব ঘরবাড়িগুলো প্রত্যেকটা ঘরেই প্রায় ভাঙাচোরা, তো সেগুলোকে ধীরে ধীরে সারানোর চেষ্টা করছে বর। তো দেখা যাক কতটা সে সারাতে পারে। আর এই যে খাটের বিছানা, শ্বশুর এখানে শুয়েছিল, শ্বশুরের লেপ আর বালিশগুলোকে নিয়ে এসে দিয়েছি, তা নয়তো শাশুড়ির ঘরে লেপ কাঁথা যা আছে সবগুলো সে নেবে, তার জন্যই আমি ওগুলোকে নিয়ে এসে এখানে দিয়েছি। দিয়ে এখন বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ডিপ ক্লিনিং করলে প্রচুর ধুলো নোংরা বেরোবে, আর ডিপ ক্লিনিং করার মতো আমার টাইমও নেই। এর আগের বার একবার ডিপ ক্লিনিং করে দিয়েছিলাম, কিন্তু আবার যে কাজ সেই, তো আর তবুও মোটামুটি আমি গুছিয়ে দিয়েছি আলনা ফালনাগুলো। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে একটু মুছে দেবো। আর এই দিকেও একটা দরজা আছে ছাদে যাওয়া, যেটা আমি তোমাদেরকে আমি দেখাই যে কাপড় মেলি ওই ছাদটা। তো এখন আমি ঘরটাকে মুছে দিচ্ছি, তারপর স্নান করতে যাব। আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো স্নান সেরে এসে আবার পুজোর ঘরটা মুছবো। বাসি ঘায়ে আর ওই ঘরে ঢুকলাম না, তো স্নান সেরে এসে পুজোর ঘর, ঠাকুর ঘরটা মুছবো। দিয়ে আমার স্নান সেরে চলে এসেছি, দিয়ে একটুখানি গায়ে একটু লোশন মেখে নিচ্ছি, আর তারপর একটু সিঁদুর পরে নেবো। দিয়ে তারপর আজকে কাপড় মেলাটা দেখালাম না তোমাদেরকে, কারণ একটু তাড়াহুড়ো আছে, পুজো সেরে আবার গিয়ে মুড়ি খাওয়ার তরকারি রান্না করব, তো সেই জন্যই আমি একটুখানি তাড়াহুড়ো করছি। আর তারপর মুড়ি খাওয়া তরকারি রান্না করেই আবার আমি দুপুরের রান্না বান্না সারবো। তো প্রচুর কাজ আছে এখনও। আর সত্যি কথা বলতে আমি সকালবেলা উঠে আর আমি সারাটা দিন রেস্ট পাই না। তো আমি দুটো তফাৎ খুব বুঝতে পারছি না, যেহেতু শাশুড়ি থাকার আর না থাকার, কারণ আমি যেগুলো করি আমি সেগুলোই করি, তো প্রতিদিন আমাকে এভাবেই করতে হয়, তো সেক্ষেত্রে আমার কোনো ফারাক নেই। আর হ্যাঁ, আমি পুজোটা হয়তো বা করতাম না, এইভাবে ঠাকুর ঘর মুছে প্রণাম সেরে আমি চলে যেতাম, কিন্তু পুজোটা করতে হবে। তো আমার এখন পুজো সারাও হয়ে গেছে, দিয়ে পুজো করে ফেলেছি দেখো। দিয়ে এখন আমি নিচে যাব, নিচে গিয়ে আবার সবজি কাটবো, কুমড়ো আর আলু দিয়ে আমি তরকারি করব। তারপর ছেলে চলে আসবে স্কুল থেকে, দিয়ে ওকে খাওয়াবো, দিয়ে সবাই খাবো, তারপর আবার রান্নার কাজে চলে যাবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমার সাথে থেকো।
আর আমি এখন তরকারিটা চাপিয়ে দিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। দিয়ে মুড়ি খাওয়ার তরকারিটা করে নিয়েই আবার আমি সবজিগুলো কাটবো দুপুরের জন্য, তারপর যতটা পারি। আর তারপর ছেলে আসবে, ছেলেকে খাওয়াবো। তো সে সূত্রেই আমার একটু ছেলেটার জন্যই আমার যত কাজে দেরি হয়, কারণ ওকে খাওয়ানো, ও স্কুল থেকে এসে ওকে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে ওকে খাওয়াতে গিয়ে ওখানে আমার 1 ঘন্টা টাইম লাগে। কারণ ও তো খুব ভদ্র ছেলে, যা বলি তাই টুকুটুক শোনে, এটা কিন্তু না, তার উল্টোটা। তার ফলে আমার টাইমটা আরও বেশি লাগে। তো সেই জন্যই আমার কাজেও দেরি হয়। না হলে ও যদি আমার মতো শুনতো, টুকটুক করে কথা শুনতো তাড়াতাড়ি, বা ও নিজে যদি করতে শিখতো, তাহলে হয়তো বা আমার এতটা দেরি হতো না। তো ওর পেছনেই আমাকে অনেকটা টাইম দিতে হয়। তা আমি এখন তরকারিটা করে নিচ্ছি। আমি শুধু পুজো সেরে এসে একটা বিস্কুট আর জল খেয়েছি, দিয়ে তারপর তরকারিটা করছি। আর তো আমি দুপুরেরও রান্না কমপ্লিট করে ফেলেছি। তো আজকে নিরামিষ। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।